চট্টগ্রামে ইসকন প্রবর্তক মন্দিরটি দেখার মতো অপরূপ সৌন্দর্য, যে না গেছেন অনেক কিছু মিস করবেন। চট্টগ্রামে কোনখান থেকে কোথায় গিয়ে যায় সব ডিটেলস ভিডিও শেষে বলে দেওয়া হবে। প্রথমেই ঢুকতে মন্দিরের যে এই শিব ঠাকুরের বিগ্রহটি, তারপর সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে হবে। দোতলায় উঠতে উঠতে আপনি হাতের ডাইনে দেখতে পাবেন যে হনুমানজির এর দর্শন পাবেন। হনুমানজির দর্শনের পরে একটু সামনে গিয়ে আবার দেখবেন যে গরুর একটি বিগ্রহ রয়েছে। তারপর হাতের বাম সাইডে রয়েছে মূল ফটক। মন্দিরের মূল ফটক হয়েছে এইটা। তো চলেন দেখতে দেখতে আমরা ভিতরে ঢোকার চেষ্টা করি। এখানে হচ্ছে ছবি তোলার জন্য মানুষ পাগল হয়ে যায়। ঢুকতে শনি ঠাকুরের ছবি রয়েছে এবং আর একটি মূর্তি রয়েছে, নামটা বলতে খেয়াল নাই। তারপর আমরা সিঁড়ি দিয়ে আসলে উপরে ওঠার চেষ্টা করছি। মন্দিরটি আসলে পাহাড়ের উপরে অবস্থিত, তো তাই মন্দিরটি ঢুকতে আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে। এই মন্দিরটি হচ্ছে বাংলাদেশের ইসকনের ভিতরে সবথেকে ব্যয়বহুল মন্দির হচ্ছে এটি। এই মন্দিরের কাঠ আনা হয়েছে আফ্রিকার থেকে এবং মার্বেল আনা হয়েছে রাজস্থান থেকে। এই মন্দির দর্শন করলে আপনি আপনার মানে হারিয়ে যাবেন। এখানে আসলেই আপনার যেতে ইচ্ছা হবে না। এখানে যে মধুনাম কীর্তন, হরে কৃষ্ণের যে নাম কীর্তন হয় অনবরত এখানে অনুষ্ঠান চলতেই থাকে, মানে কেউ না কেউ এখানে গান কীর্তন করতেই থাকে। এখানে আপনি আসলে হারিয়ে যাবেন যে হ্যাঁ, ভগবানের দুনিয়াতে এসে আমি পৌঁছেছি। এখানে যে দেওয়ালে ফটকগুলো রয়েছে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সব ছবি আপনি কখনো কোনোদিন দর্শন করতে পারেন। এখানে আসলে আপনি প্রভুর দর্শন পাবেন। মনে মনে আপনাকে প্রভুকে স্মরণ করতে হবে এখানে আসলে। এখানের যে কাঠের বিগ্রহগুলো এত সুন্দরভাবে শৈল্পিকভাবে নিদর্শন তৈরি করেছে, আপনাকে মুগ্ধ করবে। আপনাকে আসতে এখান থেকে আপনার বাসায় ফিরে যেতে ইচ্ছেই করবে না, আপনাকে ইচ্ছেই করবে না যে এখান থেকে আমি বাসায় গিয়ে। তারপর এখানে ইসকনের যে প্রতিষ্ঠাতা ওনার প্রভুর ছবি দর্শন রয়েছে। এখানে আসলে আপনি হারিয়ে যাবেন, বৃন্দাবনে হারিয়ে যাবেন, এরকম অবস্থা।
তো এখন এই মন্দিরটি কোথা থেকে আসবেন? আপনি চট্টগ্রামের যে প্রান্তে থাকেন, জিএসসি এসে রাস্তার আপনার প্রবর্তক মোড় বললে যে ইসকন মন্দির প্রবর্তক মোড় থেকে জাস্ট কয়েক মিটার দূরত্বে অবস্থিত। আপনি হাঁটায় আসতে পারেন, রিক্সায় আসতে পারবেন। প্রবর্তক মোড় থেকে এই মন্দির খুবই কাছে।